আবার নাকি আমার পরা শাড়িটা ভাল লাগে, এটা তো ভালো লাগবে, কারণ এই পঁচিশশো পঞ্চাশ টাকার শাড়িটা আজকে একদম পানির দামে দিয়ে দিব। কে কে নিতে চান বলেন এই শাড়িটা। শাড়ির পাড়টা দেখছেন কি সুন্দর, ভীষণ সুন্দর একটা শাড়ি। শাড়ির ডিজাইনটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার। আর এই যে শাড়িটা, এটার ফ্যাব্রিকটা হচ্ছে যে আপনার জর্জেট টাইপের একটা ফ্যাব্রিক না?
জি
দাও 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 দাও। এটা অনেকটা আপনার কাছে মনে হবে যে পেপার সিল্কের মতো, বাট এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে সিল্ক আর জর্জেটের মিক্সড একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে দেখেন একটা অরেঞ্জ কালারের পাড়। আল্লাহ, অরেঞ্জ কালারটা আমি পরতে চাই, ও গড, এটা আমি পরতে চাই, বুঝছো? এটা আমার জন্য ব্লাউজ বানাইতে দিবা।
জি
অরেঞ্জ কালার দেখলে আপুদের মাথা খারাপ হয়ে যায়, আমারও মাথা খারাপ হয়ে যায়। অরেঞ্জ কালার অলওয়েজ বিউটিফুল। আর এই শাড়িগুলা দেখবেন বিভিন্ন আপনার দেশীয় ব্র্যান্ডগুলোর শোরুমে আপনি সাড়ে তিনের নিচে হাত দিতে পারবেন না। সো এইটা আমরা কিন্তু পঁচিশশো পঞ্চাশ সেল করতাম, এখন আজকে এই শাড়িটা ক্লিয়ারেন্স সেলে এমন একটা প্রাইস দিব, এই শাড়িটা জাস্ট দৌড়াবে। আমি বললাম তো যে এরকম ফু দেওয়ার মতো, পুরো মানে মুড়ির মতো দৌড়াবে এটা। এই সুন্দর শাড়িটা কার কার লাগবে আমাকে শুধু ইনবক্স করে ফেলবেন। জোস একটা শাড়ি, কমলা কালারের এই সুন্দর শাড়িটা, এবং এটার পাড়টা এত সুন্দর একটা পাড়, এত সুন্দর একটা শাড়ি। আমি এই কালারটা পরতে চাই, সত্যি কথা, আমি অরেঞ্জটা পরতে চাই। অরেঞ্জ কালার আমার তো অনেক পছন্দ। আপনাদের আমি জানি আমাদের পেজে যে আপুরা আছে যারা শাড়ি লাভার, অরেঞ্জ কালার কেন জানি সবার আগে শেষ হয়ে যায়। আর এটার মধ্যে আরো একটা আছে দেখেন, আল্লাহ, সব কয়টা কালার এত সুন্দর। এই এইটাও সুন্দর, আমি এটাও পরতে চাই প্লিজ। এই শাড়িগুলো অনেক ইজিলি ক্যারি করা যায়, আর পরলে একদম অনেক স্লিম লাগে এই শাড়িগুলো পরলে। এইটার কালারটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, একটু লাইট পার্পল টাইপের একটা কালার না,
জি
বা ডিপ ম্যাজেন্টাও বলতে পারেন। এটা খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর। এখানে হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ, ওয়াও, দেখেন দেখছেন শাড়িটা আপু, কি যে সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ হবে, সবগুলো শাড়ি ব্লাউজ পিস সহ হবে। আপনার পাড়ের ডিজাইন দেখেন, কালার দেখেন। এই শাড়িটা, এই পঁচিশশো পঞ্চাশ টাকার শাড়িটা কত দিলে আমার সুইটহার্ট আপুরা খুশি হবে বলেন? নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যাকে দেন সেই পছন্দ করবে। আর এখানে হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, একদমই আমার পরাটা সেম টু সেম, যেটা আমি পরে আছি আমার পরাটা, এটা কিন্তু আমি পরে আছি। এইটার এটা সিল্কের মধ্যে, এটার ফ্যাব্রিকটা সিল্ক হবে না, এটা ফ্যাব্রিকটা সিল্কের মধ্যে, এটা সিল্কের মধ্যে, আমি জর্জেট ভুল বলছি, এটা ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে। দেখেন এটা হচ্ছে, দেখেন শাড়ির কুচিটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কুচিতে আসবে, এটা হচ্ছে কুচি প্রিন্ট শাড়ি।
আর শাড়ির বডিতে এটা আসবে, মানে I mean জমিনে। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, দেখে নেন, ভালো করে দেখে নেন, অনেক সুন্দর। আমরা আবার দেখেন শাড়িগুলোতে আবার টার্সেল করে দিচ্ছি, অনেক সুন্দর, পিছনে এরকম বর্ডার করে টার্সেল করে দিচ্ছি, সুন্দর করে দেখছেন। আমরা প্রত্যেকটা শাড়িতে টার্সেল করে দিই আপনাদেরকে, তাইলে টার্সেল থাকলে শাড়িটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখেন ব্লাউজ পিসের জন্য অনেক কাপড় দেওয়া আছে। আমি এই ব্লাউজ পিসটা দিয়ে আমার এই ব্লাউজটা বানানো। এন্ড এই সুন্দর শাড়িটা আমি কে কে নিবেন আমাকে আগে বলেন। এই পঁচিশশো পঞ্চাশ টাকার শাড়ি আমি যদি আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকায় দেই কেমন হবে বলেন? অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। তারপরে আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে, শাড়ি হোক ড্রেস হোক, মানে আপনি মিলিয়েও নিতে পারেন, মিক্স আপ করে নিতে পারেন, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। এন্ড এই সুন্দর শাড়িটা আমি আজকে রাতের জন্য আপনাদেরকে দিয়ে দিলাম অনলি ক্লিয়ারেন্স সেল তেরোশো পঞ্চাশ টাকায়।